নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা ছানা দিয়ে রেসিপি করে দেখাবো, ছানার কালিয়া। চলো দেখে নাও আমি কিভাবে ছানার কালিয়া বানাই।
কালিয়া বানানোর জন্য আমি এখানে দুধ কাটিয়ে ছানা জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি মশলা বাটার জন্য আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছুটা আমন্ড আমি ভিজিয়ে রেখেছি। প্রথমে আমি মশলাটা বেটে নেব, তার জন্য আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। এটা একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিচ্ছি।
কড়াইতে আমার তেল গরম করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এবার আমি এতে দিয়ে দিচ্ছি বাটা মশলা। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে আমি ছানাগুলোকে এইভাবে হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিচ্ছি, এইভাবে হালকা হালকা ভাবে। মশলাটা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এতে ছানাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ছানাটা দিয়ে কষিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ছানাটা আমার বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। আমি এতে এবার অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিচ্ছি, যাতে একটু কাদা কাদা মতো ভাব এসে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ঘি আর কেটে রাখা আমন্ডের কুচো। এখানে আপনারা কাজু, কিশমিশ এইসবও ব্যবহার করতে পারেন। রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমি এটাকে গ্যাসের ফ্লেম অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
আমার ছানার কালিয়া রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে প্রথম পাতে খেতে খুবই ভালো লাগে। এটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।